অন্ডকোষে দড়ির মতো, এই বিষয় নিয়ে আলোচনা করব। অন্ডকোষে দড়ির মতো অর্থাৎ আমাদের অণ্ডকোষ দুইটা testis ঝুলে থাকে, তার সাথে কতগুলো ভেইন এবং সেমিনাল ভেসিকেল ওর সাথে থাকে দুই পাশে। কোনো আপনারা অনেক সময় দেখবেন এক পাশে বেশি এক পাশে কম, সেটা হচ্ছে অ্যাবনর্মাল, যেটাকে বলা হয় ভেরিকোসিল। অর্থাৎ অন্ডকোষের দড়ির মতো যদি থাকে যে কোনো এক পাশে অথবা দুই পাশেই হতে পারে, দড়ির মতো কেঁচোর মতো, হ্যাঁ এরকম জড়ানো কেঁচোর মতো যদি থাকে সেটাকে ভেরিকোসিল বলে। তো এই ভেরিকোসিল কি এবং ভেরিকোসিল কেন হয় এবং এর কি চিকিৎসা, এই বিষয় নিয়ে আলোচনা করব। ভেরিকোসিল ভেরিকোসিল হচ্ছে আমাদের অণ্ডকোষ, অণ্ডকোষ আল্লাহ তাআলা আমাদের দেহের বাইরে দিয়েছে। সকল পুরুষের, আমাদের মানুষ, গরু, ছাগল, যত পুরুষ প্রাণী আছে সবার অণ্ডকোষ বাহিরে দিয়েছে। এর কারণ এর টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য, অর্থাৎ আমাদের দেহের যে টেম্পারেচার তার চেয়ে কম টেম্পারেচার প্রয়োজন স্পার্ম প্রোডাকশনের জন্য, শুক্রাণু তৈরি করার জন্য। তো এই শুক্রাণু তৈরি করার জন্য আল্লাহ তাআলাই আমাদের দেহের বাহিরে দিয়েছে। তো এই অণ্ডকোষ, অন্ডকোষের ফাংশন সঠিকভাবে করার জন্য ওখানে রক্ত সঞ্চালনের জন্য ওখানে ভেইন থাকে, আর্টারি ভেইনগুলো থাকে। তো এই ভেইন সাধারণত চিকন চিকন হয়, যখন এটা মোটা হয়ে যায়, স্বাভাবিকের তুলনায় অনেক বেশি মোটা হয়ে যায়, সেটাকে বলা হয় ভেরিকোসিল। এবং একাধিক ভেইনগুলো যদি মোটা হয়ে যায় তখন বলে তাকে ভেরিকোসিল। তো এই ভেরিকোসিল কেন হয়? ভ্যারিকোসিলের অনেকগুলো কারণ রয়েছে। বেশিরভাগ মানুষ ভেরিকোসিল যে আমাদের কাছে যে রোগীগুলো আসেন, দেখা যায় দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার কাজ, লং টাইম সে দাঁড়িয়ে থাকার, আমার আমাদের কাছে বেশিরভাগই আসে গার্মেন্টসের রুগীগুলো, তারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে আয়রন করে, দাঁড়িয়ে থেকে কাটাকাটির বিভিন্ন কাজ করে, এবং দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার যারা কাজ করেন তাদের ক্ষেত্রে এই ভেরিকোসিল হয়। এবং কিছু কিছু পেশেন্ট আছেন যে উত্তপ্ত জায়গায়, গরম জায়গায় কাজ করেন, তাদের ক্ষেত্রে ভেরিকোসিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়া কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এক্সেসিভ মাস্টারবেশন, এক্সেসিভ মানে অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুন, এর কারণেও কিন্তু এই ভেরিকোসিল হয়। তো এটা এই অতিরিক্ত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে কেন এই ভেরিকোসিল হয়? কারণ দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে নিম্নভাগ, এটা তো আমাদের মধ্য মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে, হ্যাঁ, তো এই শক্তিতে ওরা ঝুলে থাকে। দীর্ঘ সময় ঝুলে থাকার কারণে ওখানে ব্লাড সার্কুলেশন হয়ে যদি আপনার ব্লাড সার্কুলেশন সঠিকভাবে না হয়, সেক্ষেত্রে দীর্ঘ সময় ওটা থাকার কারণে ওখানে একটা চাপ পড়ে, নিম্নভাগে চাপ পড়ে। তো এই চাপ পড়ার কারণে ভেইনগুলো আস্তে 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 মোটা হয়ে যায়, তো এটা ভ্যারিকোসিলে পরিণত হয়। তো এই ভ্যারিকোসিলের বিভিন্ন ধাপ রয়েছে।
প্রথম গ্রেডের একদম ভেরিকোসিল, হ্যাঁ, মাইল্ড ভেরিকোসিল, যাকে অনেকে টেস্ট রিপোর্ট নিয়ে আসবেন, দেখবেন যে ভেরিকোসিল মাইল্ড ভেরিকোসিল বা varicocele grade one, grade two. তো এই grade one, grade two mild varicocele এই সময় যদি থাকে সেক্ষেত্রে তেমন ব্যথা হয় না বা ব্যথা অনুভব হয় না। কিছু কিছু রুগী ব্যতিক্রম দেখা যায় একদম প্রাথমিক পর্যায়ে ব্যথা অনুভব করেন। তো এই mild grade one, grade two এই পর্যায়ে যদি থাকেন তাহলে আপনার ব্যথা অনুভব নাও হতে পারে এবং আপনি টেরও পাবেন না যে আপনার ভেরিকোসিল আছে। তো সেক্ষেত্রে কিভাবে চেক করবেন আপনারা যারা ভিডিওটি দেখছেন, তো এই দুই হাত অন্ডকোষের দুই পাশে এই দুইটা আঙুল ভিতরে ঢুকিয়ে, দুই হাত ঢুকিয়ে এভাবে চেপে চেপে ধরে ধরে দেখবেন যে কোনো পাশে ভেইন অতিরিক্ত মোটা আছে কিনা বা কি পরিমাণ মোটা আছে। এটা সকল সকল পুরুষেরই চেক করা উচিত মাঝে মধ্যে। হ্যাঁ, তো কারণ হচ্ছে এই ভেরিকোসিল বেশি যদি হয়ে যায়, গ্রেড থ্রি গ্রেড ফোরে যদি যায়, সেক্ষেত্রে অনেক সময় কিন্তু অপারেশনের প্রয়োজন হয়। আমাদের কাছে অনেক রুগী আছেন থ্রি গ্রেড থ্রি এবং গ্রেড ফোরে আছেন, তাদের ওষুধ খাওয়ার পরে তিন থেকে চার মাস ওষুধ খাওয়ার পরে গ্রেড টুতে চলে আসে, হ্যাঁ, গ্রেড ওয়ানে চলে আসে, কিন্তু পূর্ণাঙ্গভাবে ভালো হয় না। কেন ভালো হয় না? কারণ এটা একটা সার্জিক্যাল ডিজিজ, অর্থাৎ এটা অপারেশন করতে হয় গ্রেড থ্রি এবং গ্রেড ফোরে গেলে। কারণ এটা একটা বেলুন যখন আপনি প্রথম ফুল মানে প্যাকেট থেকে বের করবেন সেটা একটা স্বাভাবিক বৈশিষ্ট্য থাকে, তখন যখন ওটাকে ফুলানো হয়, ফুলে বড় করলেন, হাওয়াগুলো সব বের করে দিলেন, তাহলে ওই প্যাকেট থেকে যেভাবে বের করেন সেই অবস্থানে কিন্তু ওই ফুলানোর পরে আর আসে না। ওটা ফুলানোর পরে ওর এলাস্টিসিটি যেটা আছে সেটা কিন্তু কিছুটা বড় হয়ে যায়, এটা বড়ই থাকে, সেটা সেই পুনরায় জায়গায় আসে না হাওয়াটা একদম ছেড়ে দিলেও। তো ঠিক এটাও এরকম, একবার যদি বেশি ফুলে যায় কিছুটা হয়তো মেডিসিনের মাধ্যমে এবং লাইফস্টাইল পরিবর্তন করলে কিছুটা উন্নতি হয়, কিন্তু একদম ভালো হয় না। তো এখন এই যাদের ভেরিকোসিল হয়েছে তাদের কি কি লাইফস্টাইল পালন করতে হবে সেটা ইম্পর্টেন্ট একটা বিষয়। তো আমাদের কাছে আসলে তাদের তো লাইফস্টাইল, তার হাইট, ওয়েট, তার জীবনযাপন, তার লাইফস্টাইল, সে কোন পেশার সাথে জড়িত, সব কিছু শুনে আমরা তাদেরকে একটা গাইডলাইন দিই। তো এই গাইডলাইন এক একজনের এক এক রকম হতে পারে। কেউ বসে থাকার কাজ করেন, কেউ দাঁড়িয়ে থাকার কাজ করেন, কেউ খেলাধুলা করেন। তো সেক্ষেত্রে লাইফস্টাইল ভিন্ন ভিন্ন হতে পারে। তবে ইন জেনারেল সবার ক্ষেত্রে একটা পরামর্শ, সেটা হচ্ছে আপনার যদি ভেরিকোসিল হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে যখন হাঁটাহাঁটির কাজ করবেন, দৌড়াদৌড়ির কাজ করবেন, দাঁড়িয়ে থাকার কাজ করবেন, হ্যাঁ, দীর্ঘ সময় হাঁট মানে কোথাও যাবেন বা ভার উত্তোলন করবেন, হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় আপনাকে টাইট জাঙ্গিয়া পড়তে হবে। অর্থাৎ এই ওয়ার্কিং টাইমে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, কাজ করা, ভার বহন করা, সেক্ষেত্রে আপনাকে টাইট জাঙ্গিয়া পড়তে হবে। আর যখন বাসায় থাকবেন একদম ঢিলাঢালা পোশাক। কেন আমি প্রথমেই ভিডিওর প্রথমেই বলেছি যে এই অন্ডকোষ আল্লাহ তাআলা বাহিরে দিয়েছে কিসের জন্য?
এখানে শুক্রাণু তৈরি করার জন্য। আপনি যখন টাইট জাঙ্গিয়া পরবেন তখন দেহের সাথে সে লেগে থাকবে, টাইট জাঙ্গিয়া পরলে তখন কিন্তু তার শুক্রাণু প্রোডাকশনে ব্যাহত হবে। এই কারণে বাসায় থাকলে ঢিলাঢালা পোশাক পরবেন যাতে ও কুল থাকে, ঠান্ডা থাকে। আর যাদের ভেরিকোসিল হয় সে জায়গাটা অনেক বেশি উত্তপ্ত হয়, তো এই কারণে যাদের ভেরিকোসিল হয়েছে টাইট জাঙ্গিয়া পরবেন কাজের সময়, দাঁড়িয়ে থাকার সময় বা ওয়ার্কিং টাইমে, এবং বাসায় বসে ঢিলাঢালা পোশাক, এই নিয়মটা অবশ্যই মানতে হবে। এবং ঠান্ডা পরিবেশে থাকতে হবে। অণ্ডকোষ ঠান্ডা পরিবেশে না থাকলে অন্ডকোষের ফাংশনে সমস্যা হয়। তো এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করা যায়। আমি এই বিষয়ে আলোচনা যেহেতু আর বিস্তারিত করব না, এক একজন ব্যক্তির এক এক পরামর্শ, এক এক ধরনের ট্রিটমেন্ট সিস্টেম। আমি বসি মিরপুর কাজীপাড়া Homeopathic ফাউন্ডেশন হাসপাতালে, দীর্ঘদিন ধরে এই বিষয়ের উপর চিকিৎসা করছি। আপনারা চাইলে এখানে এসে আমার সাথে দেখা করতে পারেন ফিজিক্যাল, কারণ সরাসরি আসলে আমার ফিজিক্যাল এক্সামিনেশন করেই অনেক সময় আমি বুঝতে পারি। আর অনেক ক্ষেত্রে দেখা যায় টেস্টের প্রয়োজন হয়। এখন ফোন কলে যদি আপনি কথা বলেন সেক্ষেত্রে ফিজিক্যাল এক্সামিনেশন করা সম্ভব না। তো এই ভেরিকোসিল রুগীদের ক্ষেত্রে বলবো প্রথমবার আপনারা সরাসরি আসলে বেশি ভালো হবে। আর যদি টেস্ট করে থাকেন কোনো জায়গা থেকে, স্ক্রোটাম আল্ট্রাসোনো যদি করে থাকেন, অন্ডকোষের আল্ট্রাসোনো করে থাকেন, তাহলে টেস্ট রিপোর্টের ছবি পাঠিয়ে আমার সাথে অডিও বা ভিডিও কলে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। আর সরাসরি আসলে তো আমি ফিজিক্যাল এক্সামিনেশন করব। তো প্রিয় দর্শক, এটুকুই ছিল এই পর্বের আলোচনা। পুরুষের স্বাস্থ্যের দীর্ঘদিন ধরে ভিডিও করছি এবং আপনাদের জনসচেতনমূলক ভিডিও নিয়মিত পোস্ট করছি। তো আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, না হয় ভিডিও কলে চিকিৎসা নিতে পারেন। আমাদের সাথেই থাকবেন। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।